নমস্কার বন্ধুরা, হয়তো আপনারা সবাই জানেন, কিছুদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম, ইন্দুরের এক দম্পতি Raja Raghubanshi এবং Sonam Raghubanshi তাদের মধুচন্দ্রিমার জন্য অর্থাৎ হানিমুনের জন্য মেঘালয় গিয়েছিলেন, কিন্তু হঠাৎ নিখোঁজ। তারপর মেঘালয়ের পুলিশ মেঘালয়ের একটি খাদে রাজা রঘুবংশীর মৃতদেহ উদ্ধার করে। এরপর Sonam Raghubanshi নিখোঁজ ছিল এবং সবাই সোনমকে নিয়ে চিন্তিত ছিল। অনেকে ভেবেছে হয়তো সোনম রেপ করার জন্য নিয়ে গেছে, কেউ ভেবেছে বাংলাদেশিরা সোনমকে নিয়ে চলে গেছে, কারণ পাশেই ছিল বাংলাদেশের বর্ডার। আবার অনেকে বলছে হয়তো তাকে মেরে মেঘালয়ের কোনো ঘন জঙ্গলে ফেলে দিয়েছে। কিন্তু এখন বেরিয়ে আসলো আসল রহস্য। এখন জানা গেছে যে রাজা রঘুবংশীকে হত্যার পেছনে ছিলেন Sonam Raghubanshi সে নিজে, অর্থাৎ রাজার স্ত্রী সোনম সে নিজেই তার স্বামীকে হত্যা করেছে। ইউপির গাজীপুর থেকে সোনম রঘুবংশীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মেঘালয় Sonam Raghubanshi মধ্যপ্রদেশের তার তিন সঙ্গীকে সাথে নিয়ে তার স্বামী রাজা রঘুবংশীকে খুন করেছিল। ইউপি পুলিশের মুখে শুনুন ঘটনাটি।
Sonam Raghuvanshi ने सुबह लगभग 3 बजे अपने परिजनों को फ़ोन किया और बताया कि वो बनारस गाजीपुर मुख्य मार्ग पर स्थित काशी ढाबे पर मौजूद हैं। ये जानकारी Sonam Raghuvanshi के परिजनों ने इंदौर पुलिस को दी और इंदौर पुलिस ने यूपी पुलिस से संपर्क किया। इस जानकारी पर गाजीपुर पुलिस ने Sonam Raghuvanshi को बरामद किया और उन्हें तत्काल हॉस्पिटल ले गए, जहां उनकी मेडिकल जांच की गई। उसके बाद वन स्टॉप सेंटर पर Sonam Raghuvanshi को भेजा गया है। मेघालय पुलिस भी इंदौर में मौजूद थी इसी केस के इन्वेस्टिगेशन के तहत और वो इस समय गाजीपुर के रास्ते में है। जैसे ही वो वहाँ पहुँचते हैं, कानूनी प्रक्रिया पूर्ण कर Sonam Raghuvanshi को उन्हें हैंडओवर कर दिया जाएगा।
क्या यूपी पुलिस ने भी अभी कुछ बातचीत करी है या कुछ उनसे चीज़ें क्लियर हो पाई हैं?
नहीं, यूपी पुलिस ने कोई इन्वेस्टिगेशन या इंटरोगेशन नहीं किया है। ये काम मेघालय पुलिस द्वारा ही किया जाएगा।
এই নির্লজ্জ কাণ্ডের জন্য আমি সোনমকে শত শত ধিক্কার জানাই। সোনম বর্তমানে আমি মনে করি যে টোটাল মেয়ে সমাজের জন্য একটি কলঙ্ক। কারণ আগে আমরা পূর্বে শুনতাম যে পুরুষ অর্থাৎ ছেলেরা তার স্ত্রীকে এইভাবে মার্ডার করে, কিন্তু বর্তমানে যে দাগটা সোনম মেয়ে জাতির উপরে লাগিয়ে দিয়েছে, তাই সোনম কোনোদিন আমার কাছে কি ক্ষমার যোগ্য নয়। জানি না আপনাদের কাছে কেমন, কিন্তু আমি কোনোদিন এইরকম মহিলাকে ক্ষমা করব না। ধন্যবাদ।